এস এস কে কর্মীদের অবসরের পর এককালীন টাকার দাবিতে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানকে ডেপুটেশন। এদিন বালুরঘাট পৌরসভার সামনে অবসরের পর ভাতার দাবিতে বিক্ষোভ দেখান এস এস কে কর্মীরা। বিক্ষোভকারীরা জানান, এস এস কে কর্মীদের সরকারি সুযোগ সুবিধার পাশাপাশি অবসরের পর পাঁচ লক্ষ টাকা ভাতা দিতে হবে। সেই দাবিতে এদিন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়া হয়।
কি সমস্যা কি আপনারা আজকে পৌরসভায় এসেছেন, কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা মানে আমাদের যে রিটায়ারমেন্টের পরে পাঁচ লাখ টাকা পঞ্চায়েতে হয়ে গেছে, সেটা আমাদের আমরা এখনো আমাদের জিও বের হয়নি, সেই জন্যই আসা আমাদের।
মানে মিউনিসিপ্যালিটিতে হচ্ছে না,
ষাট পঁয়ষট্টি আমরা অপশান বলিনি এখনো, আমরা ওই এখন মোটামুটি আপাতত হচ্ছে এটাই বলতে গেছিলাম যে আমাদের রিটায়ার্ডের পরে আর কি পাঁচ লাখ টাকা জিও বের হয়নি বললাম, সেটাই
দাবি কি আপনাদের?
মানে পঞ্চায়েতে বেরিয়েছে কিন্তু আমাদের হয়নি।
আমরা চেয়ারম্যানের কাছে। হ্যাঁ, সেটার জন্যই আমরা গেছিলাম।
আপনাদের মেন দাবি কি?
পাঁচ লাখ টাকাটা।
পাঁচ লাখ টাকা
আর
ষাট পঁয়ষট্টি অপশান এখনো আমরা বলিনি, তবে এটাও বলবো আর কি, এটা পরে বা লিখিত আমরা যখন দরখাস্ত লিখবো আমরা তখন পঁয়ষট্টি আমাদের আর ষাটে করছি, রিটায়ার হয়ে যাব আমরা, সতেরো সালে ঢুকেছিলাম আমরা, সেটা আমরা পঁয়ষট্টি যাতে হয় সেই জন্য আবার একটা লিখিত দিতে হবে।
দাঁড়ান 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 দাঁড়ান, বন্ধ করুন, বন্ধ করুন।
এই হচ্ছে পঁয়ষট্টি করতে তো হবে, সেটা বল এখন আপাতত সেইভাবে কিছু বলছেন না, তবে হবে পরে, দেখা করতে বললো পার্টি স্বপ্না দাস।
আর নামটা কি আপনার? স্বপ্না দাস।
আমরা এস এস কে দিদিমণি আমাদের অনেক বয়সে চাকরি পেয়েছি, সামনে মাসে রিটায়ার্ড হয়ে যাব। অনেক দিদিমণি আমার মতো রিটায়ার্ড হয়ে যাবে। আর দিদি একটা বার্তা ঘোষণা করেছিলেন যে আমাদের পাঁচ লক্ষ টাকা, সেটা শহর কি গ্রাম সেটা উল্লেখ করেনি। তার জন্য আমরা আমাদের মাথার উপর চেয়ারম্যান আছে, ওনার কাছে একটা আবেদন আমরা আবেদন করতে এসেছিলাম যে উনি যদি আমাদের এই ব্যাপারটা নিয়ে একটু আমাদেরকে সাহায্য করেন, এই বার্তাগুলো, মানে অনেক বয়স্ক দিদিমণি আছে যারা এই এই টাকাটার উপরই তারা সংসারটা চালান। হ্যাঁ, আর আমরা যদি অসুবিধা, আমরা অনেকে রিটায়ার করে যাব, আমরা আমাদের কোনো পেনশন নাই, কিছু নাই, এককালীন কিছুই পাচ্ছি না, এই জন্য আমরা আসছি।
এখন আপনাদের অসুবিধাটা কি হচ্ছে? আজকে তাহলে পৌরসভা থেকে আপনাদেরকে কি বললো চেয়ারম্যান সাহেব, কি বললেন আপনাদের?
দেখছি ব্যাপারটা, দেখছি কতদূর কি করা যায়, একটা দরখাস্ত দিতে বলেছেন, আমরা সেই অনুযায়ী একটা দরখাস্ত দিচ্ছি এবং সব দিদিমণিরা সই করছি। আমরা যদি এই টাকাটা পাই আর ইয়ে আমাদের চেয়ারম্যান যদি এই বিষয়ে পাঁচ লক্ষ টাকা, তাহলে আমাদের যখন আমরা আরো বয়স হয়ে যাব, আমাদের কি চিকিৎসা, একটু ওষুধপত্র, একটু ভালো মন্দ খাওয়ারও তো ব্যাপার আছে।
আর কত টাকা?
যারা আমরা এই চাকরিটার উপরই নির্ভর করে সংসার চালাই। হ্যাঁ, আমরা সেই
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা পেপারে দেখেছি যে যারা ইয়ে আছে অতিথি শিক্ষক, পার্শ্ব শিক্ষক আর এস এস কে এদের এদের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু সেখানে শহর কিংবা গ্রাম উল্লেখ ছিল না। হ্যাঁ, সেই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের চেয়ারম্যানের কাছে, হ্যাঁ আমাদের বাড়ি বালুরঘাটে, হ্যাঁ সেই ব্যাপারটা নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে এসেছি।
আপনাদের বাড়ি কোথায়?
উনি যদি আমাদেরকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, আমাদের বার্তা দিদির কাছে যদি পৌঁছে দেন, সবার উপরে আমাদের মাথার মানে চেয়ারম্যানের মাথার উপরে দিদি আছে, হ্যাঁ দিদি নিশ্চয়ই আমাদের কিছু বিবেচনা করবেন এই বিষয়ে।
আপনাদের এখানে আনুমানিক কয়জনের এখনো অবধি মানে অসুবিধাটা হয়েছে বা এখনো অবধি আপনারা পাননি টাকা?
আমরা প্রত্যেকেই পাইনি, কেউ পাইনি।
গ্রাম শহর উভয় মিলে?
না, গ্রামে পেয়েছে, শহরে কেউ পায়নি।
গ্রামে পেয়েছে, এখানে পায়।
হ্যাঁ,
মোটামুটি কতজন?
সংখ্যাটা কত হতে পারে?
আমাদের এখানে আমাদের পঁচিশটা পৌরসভায় এখন মোট সংখ্যা কত? দিদিমণি কত?
পঁচিশটা ওয়ার্ড,
তিনশোর উপরে।
তিনশোর উপরে। আচ্ছা, আজকে তাহলে পৌরসভা তাহলে আপনাদের কি কি বললো পৌরসভা?
ওনারা দেখবেন ব্যাপারটা।
সময় সময় কি কিছু চেয়েছে?
না, সেটা চাই না।
মানে সময় সময় কোনো কিছু বলেনি এখন। এখন তাহলে হচ্ছে এমতো অবস্থায় আপনাদের তাহলে হচ্ছে দাবিটা কি, মানে কি
আমাদের দাবি যে অঞ্চলে পাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা কিছু পাচ্ছি না, আমরা সব দিক থেকে বঞ্চিত।
অঞ্চলে?
হ্যাঁ, আমরা তো এই দলটা করি না।
আপনার নামটা বলবেন?
রিনা কুন্ডু লাহা, রিনা কুন্ডু লাহা।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।